পরিবেশ বাঁচানোর দায়িত্ব সকলের, কিন্তু সে কথা মনে রাখেন কজন? বিশ্ব পরিবেশ দিবস আসলেই বড্ড প্রাসঙ্গিক হয়ে ওঠে সে প্রশ্ন। পরিবেশ রক্ষা আমাদের সবার দায়িত্ব। অল বেঙ্গল প্রাইভেট নার্সিংহোম এন্ড হসপিটাল অনার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে বীরভূমের রামপুরহাটে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে দেওয়া হলো এক নতুন বার্তা সমাজকে। শুক্রবার দুপুর একটা নাগাদ রামপুরহাট শহরের ষোলো নম্বর ওয়ার্ডে টিআরডিএ রাস্তায় রামপুরহাট শহরে চোদ্দটি নার্সিংহোমের নামে বৃক্ষরোপণ করে সাধারণ মানুষকে মূল বার্তা দেওয়া হয় পরিবেশ রক্ষা আমাদের সবার দায়িত্ব। সেই নিয়ে এই বৃক্ষরোপণ কর্মসূচিটি রামপুরহাট পৌরসভার ও রামপুরহাট মহকুমা প্রশাসনের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রামপুরহাট পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ডালটন চ্যাটার্জি সহ অল বেঙ্গল প্রাইভেট নার্সিংহোম এন্ড হসপিটালস অনার্স অ্যাসোসিয়েশনের রামপুরহাট শাখার সকল সদস্যরা। চোদ্দটি গাছ লাগানোর পর রক্ষণাবেক্ষণ করার জন্য খাঁচা দিয়ে ঘিরে রাখা হয়, যাতে পশু বা অন্যান্য প্রাণী গাছগুলি ক্ষতি করতে না পারে।
কর্মসূচি।
রামপুরহাট পৌরসভা এবং মহকুমা প্রশাসনের যৌথ উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবসের একটা আমরা সূচনা বা আমরা একটা লক্ষ্য নিয়ে নেমেছি। তা এর কর্মসূচির মধ্যে অনেকগুলো আছে, যার মধ্যে প্রথম হচ্ছে বৃক্ষরোপণ, গাছ লাগান প্রাণ বাঁচান। এই উপলক্ষে আমরা তিন চারটে অ্যাসোসিয়েশন এর সঙ্গে সরাসরি যুক্ত হয়েছেন। আজকে যেমন নার্সিংহোম অ্যাসোসিয়েশন, তারা প্রত্যেকে কিন্তু মোটামুটি চোদ্দো কি পনেরোখানা গাছ তারা লাগিয়েছেন টিআরডি বাইপাসে। গতকালকে লাগিয়েছি আমরা ওষুধ রিপ্রেজেন্টেটিভ এবং বস্ত্র ব্যবসায়ী সমিতি, এরাও গতকালকে লাগিয়েছে।
ঠিক আছে। তাদের।
এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদের Bengal private nursing home and owners association private নার্সিংহোমের পক্ষ থেকে প্রত্যেকটা নার্সিংহোম, চোদ্দোখানা আমাদের রামপুরহাট টাউনে চোদ্দোখানা নার্সিংহোম আছে, সেই চোদ্দোখানা নার্সিংহোম মিলে আমরা চোদ্দোখানা গাছ রোপণ করলাম এবং রামপুরহাট পৌরসভার সহযোগিতাতে, এবং সেটা প্রত্যেকটা গাছ যাতে সুরক্ষিত থাকে তার জন্য একটা করে খাঁচা বানিয়ে আমরা সেটাকে সুরক্ষিত ব্যবস্থা করছি। এবং আমাদের বার্তা হচ্ছে গাছ লাগান প্রাণ বাঁচান।